সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, এবার এনসিপির সংগঠক সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হইল ট্রাকে চাঁদাবাজি করতে গিয়ে। নাহিদ তো এই মুহূর্তে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন, কিন্তু নাহিদের যিনি পিএ ছিলেন তিনার বিরুদ্ধেও 150 কোটি টাকার দুর্নীতির অভিযোগ আসছে আমাদের কাছে, আমাদের হাতে এমন তথ্য আসছে, বুঝছেন? এগুলো যদিও টুকরো সংবাদ আকারে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। নাহিদের সাবেক পিএর বিরুদ্ধে 150 কোটি টাকা বেহাতের অভিযোগ, যদি কোনো পত্রিকা আমি এখনও পাইনি, তারপরে এগুলো ফেসবুকে একাধিক খবর আমি দেখেছি। এখন আসলে যেই দলটা এই বিপ্লব উত্তর প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক বন্দোবস্তর আশা আমাদেরকে দেখিয়েছে, সেই রাজনৈতিক দলটা কি আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মতো কর্মকাণ্ড করতে পারছে? তারা কি ষড়যন্ত্রের শিকার কিনা, নাকি তাদের এই চতুরতার অভাব, এটা আমরা বলতে পারবো না, কিন্তু তারা কিন্তু প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনায় জড়িয়ে যাচ্ছে। আপনারা জানেন যে সম্প্রতি এই সজীব হোসেন ভূঁইয়ার পিএস এবং স্বাস্থ্য উপদেষ্টার পিএস, এই দুইজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। এরই মাঝে তাদের এনআইডি ব্লক করা হয়েছে এবং কি তাদেরকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই মুহূর্তে আবার আজকের এই দুইটা আলোচনা, নাহিদের পিএসের 150 কোটি টাকার যে আলোচনাটা এবং এনসিপির একজন সংগঠক, যেনাকে আমি একটা ছবিতে নাহিদ এই সারজিদের সাথেও দেখেছি একদম একটা প্রোগ্রামে। তো সেই ক্ষেত্রে মানে এই বিষয়গুলো আসলে মানে কোন দিকে যাচ্ছে, এটা কি খুব বেশি ভালো বোঝা যাচ্ছে? বিষয় আমার যে অ্যানালাইসিস, আমার মনে হয় আর কি যে ছেলেগুলো রাজনৈতিক দল করতে গিয়ে রাতারাতি সারা দেশের মানুষের এবং কি বিশেষ করে রাজনৈতিক দলগুলো শত্রু হয়ে গেল।
আবার রাজনীতি না করার বাস্তবতাও এই যাত্রায় ছিল না তাদের হাতে, কারণ তারা দেখেছে প্রত্যেকবার ছাত্ররা যে কোনো আন্দোলন সংগ্রামে জীবন দিয়ে রক্ত দিয়ে চলে যাওয়ার পরে এই রাজনীতির পট আর পরিবর্তন হয় না, এই রাজনৈতিক পটটা পরে রাজনৈতিক দলগুলা চেটেপুটে খায়। তো এই বাস্তবতা তাদের রাজনৈতিক দল করার সিদ্ধান্তটা ঠিক ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে আসলে ষড়যন্ত্রের কাছেও তারা টিকছে না, আবার তারা তাড়াহুড়া করে দল করতে গিয়ে তারা তো অনেক লোকবল নিতে হচ্ছে, লোকবল দেখাইতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে যখন লোকবল অনেক দেখাইতে হবে, একটা নতুন দলকে এই অনেক জামায়াত করতে হয়, তখন দেখা যাবে সে নামে বেনামে দেখে না দেখে না বেছে নানান লোকজন ঢুকাই ফেলবে। তখন দেখা যাবে যে অনেক কর্মকাণ্ডই তাদের চিন্তাধারা তাদের ইমেজের সাথে যাবে না, যেটা এখন হচ্ছে আর কি। আপনারা দেখেন, আবার তারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তাদেরও একটা বয়স সীমার বিষয় আছে, যারা বয়সে তরুণ অনেক ভুল করবেন তারা, এটাই স্বাভাবিক, ভুলের প্রবণতা থাকবে বেশি, অত ম্যাচিউরিটি আচরণ আমরা তাদের কাছে অনেক ক্ষেত্রেই পাবো না, কিন্তু আমরা তো আশা করি, কারণ আমরা মনে করি যে তারা এত বড় একটা গণ অভ্যুত্থান করেছে, তাদের ম্যাচিউরিটি আছে। কিন্তু দিন শেষে গণ অভ্যুত্থান করা, আন্দোলন সংগ্রামে ব্যাটার করা এই মানে এক জিনিস না। কারণ হলো যে আন্দোলন সংগ্রাম করা একটা প্রেক্ষাপটের ব্যাপার, আর বাংলাদেশের এই নানান ক্রিটিক্যাল প্রেক্ষাপটে রাজনীতি করে যাওয়া, যারা এখন এনসিপি রাজনীতি করছে তারা এখনো দল হয়ে ওঠে নাই, আর যাদের সাথে রাজনীতি করছে তারা এই দেশ কয়েকবার চালিয়েছে, তাই না? তো সেই ক্ষেত্রে বুদ্ধিমত্তা, রাজনৈতিক বিশ্লেষণ, রাজনৈতিক চতুরতায় কি এনসিপি টিকার কথা? টিকার কথা না তো। পাশাপাশি তাদের যে সহযোদ্ধারা নবীন এবং যাদের ভিতরে কম বেশি লোভী মানসিকতা কাজ করে, যাদের 24-এর গণ অভ্যুত্থানের সেন্টিমেন্টের সাথে চিন্তাধারাটা অ্যাডজাস্ট হয়নি, তারা তো প্রায়শই আকাম ফাকাম করে ফেলতেছে। এতে সিনিয়র নেতাদের নামও আছে, এতে ষড়যন্ত্রের কাছেও যেমন ওনারা টিকতেছে না, বুদ্ধিমত্তায় ওনারা কুলায় উঠতেছে না। তো এতে করে আসলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা খুব ভালো দেখা যাচ্ছে না। আবার তারা বলে আসছে যে তারা যদি বলতো যে আমরা গতানুগতিক রাজনীতি করব, সেই ক্ষেত্রে রাজনীতি করার দরকার হইতো না। জনগণ মনে করতো যে গতানুগতিক রাজনীতি আছে, তোমরা করার দরকার কি? তো তারা যখন নতুন বন্দোবস্তের কথা বলছে, এখন জনগণ তাদের কাছে নতুন বন্দোবস্ত দেখতে চায়, কিন্তু নতুন বন্দোবস্ত দেখাতে গিয়ে তারা কিন্তু নতুন বন্দোবস্ত দেখাতে পারছে না। কারণ মানুষগুলো তো এই দেশেরই, এই গতানুগতিক ধারায় বেড়ে ওঠা মানুষ, তাদেরকে নিয়ে এসে নতুন বন্দোবস্ত করা এবং নতুন বন্দোবস্ত সফল হওয়া অনেক কঠিন।
এই হলো মূলত বাস্তবতা। তো যাই হোক, এই আমি আসলে দিন শেষে সমালোচক হিসেবে সবার সমালোচনাগুলোই করা দরকার। নতুনরা এখন থেকে আমরা যদি চেপে না ধরি, তাদেরকে সমালোচনা না করি, তাদের অনিয়মগুলোর ব্যাপারে সোচ্চার না হই, তাহলে তারা সঠিক ধাঁচে বেড়ে উঠবে না। এই জন্য তাদেরকে আমরা অবশ্যই চেপে ধরবো, তাদের সমালোচনা করব, তাদেরকে বাহবা দিব, সাহস যোগাবো, কিন্তু তাদের অন্যায় অনিয়মগুলা ইচ্ছায় করা, অনিচ্ছায় করা এবং কি লোভে পড়ে করা সকল বিষয় আমরা সুনির্দিষ্ট করার চেষ্টা করব, চিহ্নিত করার চেষ্টা করব, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করব। কারণ হলো যে তারা জবাবদিহিতার আওতায় না আসলে একটা নতুন বন্দোবস্তের রাজনীতি তারা করতে পারবে না। এবং তাদেরকে তাদের পথটা, একটা কথা তাদেরকে বুঝতে হবে, তাদের পথটা অনেক লম্বা। কারণ তারা যাদের সাথে মাঠে খেলতে নেমেছে তারা অনেক সিনিয়র খেলোয়াড়, কিন্তু তারা বয়সে নবীন। সেই ক্ষেত্রে এই সিনিয়র জুনিয়র প্রতিবন্ধ মানে কম্পিটিশন, এটা তারা কতটা হালে টিকবে এটাই তাদের পরীক্ষা। তাদের এখানে প্রচণ্ড বারবারত্ব এবং কি প্রচণ্ড ম্যাচিউরিটির পরিচয় দিয়ে তাদের এই প্রতিযোগীদের সাথে তাদের খেলতে হবে, তা না হলে কিন্তু তারা মাঠে টিকবে না। আমি আসলে এখনও তাদের মাঠে টিকার খুব বেশি সম্ভাবনা বা আগ্রহ দেখি না, কারণ তারা প্রতিনিয়তই ভুল করছে, প্রতিনিয়তই ষড়যন্ত্রে পা দিচ্ছে, প্রতিনিয়তই তারা টোপে পড়ে যাচ্ছে। এই টোপে পড়া যদি তাদের ধারাবাহিকতা থেকে যায় তাহলে অচিরেই তারা বিনষ্ট হবে। তাদের নিয়ে তারা নিজেরা যে স্বপ্ন দেখে, দেশের কিছু মানুষ যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা আসলে দেখা হবে না। তো যাই হোক, তারপরও আমি একটা নতুন দলের অবশ্যই শুভকামনা করি, তারা যেন তাদের সঠিক জায়গাটা বুঝে শুনে সঠিক আচরণটা এবং কি সঠিক বন্দোবস্তটা আমাদেরকে দিতে পারে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।